বাট আমার কাছে যেটুকু ইনফরমেশন ছিল এবং আছে যে উনি গরুচোর এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছেন এবং ওনার দলের যিনি নেতা, হ্যাঁ, শঙ্কর দলুই মহাশয়, তিনি পর্যন্ত বলেছেন এবং সেটা উনি স্বীকার করেছেন যে হ্যাঁ, ওটা শঙ্কর দলুইয়ের বলা বক্তব্য, যে আমি নেতা হতে আসিনি, নেতা নইও এবং নেতা হতে চাইও না। আমি পশ্চিমবঙ্গের নিপীড়িত, অত্যাচারিত, বঞ্চিত যে মানুষ এবং মা বোন, তাদের হয়ে চিৎকার করে প্রতিবাদ করছি যে এর একদিন শেষ হওয়া উচিত, নাহলে বাংলা তো ধ্বংস হয়ে গেছে, বাংলা শ্মশানে পরিণত হয়ে গেছে, বাংলা কদিন পরে মরুভূমি হয়ে যাবে। তার আগে অ্যাটলিস্ট যদি আমরা প্রতিবাদ করে বাংলাকে আবার কিছুটা হলেও ফিরিয়ে আনতে পারি, সেই লড়াই আমি একজন বাঙালি হয়ে, একজন বাংলার পশ্চিমবঙ্গের নাগরিক হয়ে সেই লড়াই করছি। পশ্চিমবঙ্গে যারা এখন প্রডিউসার, আমি সবাইকে বলবো না, but majority of majority of the producers যারা প্রডিউস করছেন, তারা কিভাবে ব্ল্যাক মানির সঙ্গে যুক্ত হয়ে গেছেন সেই নিয়ে কিন্তু আমি দু আড়াই বছর ধরে কন্টিনিউয়াস বলে যাচ্ছি। মিডিয়ার অনেক ভাই বোনেরা আমার এই কথাতে আঘাত পেয়েছেন, অনেক বড় সুপারস্টারের যারা ভক্ত তারা পর্যন্ত আঘাত পেয়েছেন যে না না উনি এত ভালো মানুষ বা ওনারা এত ভালো মানুষ, এত মিষ্টি মিষ্টি কথা বলেন, বা তারা গরু চোরের কাছ থেকে টাকা নিতে পারে, তারা কয়লা চোরের কাছ থেকে টাকা নিতে পারে, নিয়ে সিনেমা বানাতে পারে, এটা তো কেউ বিশ্বাসই করতো না। যদি না সিবিআই ডেকে পাঠাতো, যদি না ইডি ডেকে পাঠাতো, তাহলে কিন্তু মানুষ আমাকে যেভাবে দু বছর ধরে কন্টিনিউয়াস আমাকে গালিগালাজ করে চলেছে যে হিরণ হিংসা থেকে বলছে, এবং সাংবাদিকরা আমাকে প্রশ্ন করেন হিরণ তুমি তো এটা হিংসা থেকে করছো। তা আমার তাদের কাছে প্রশ্ন যে আপনারা কি এক্স্যাক্টলি দেখেছেন যে কেন সিবিআই তাদেরকে ডেকে পাঠাচ্ছে? আপনাকে তো সিবিআই ডেকে পাঠায়নি, ওনাকে তো ইডি ডেকে পাঠায়নি, তাহলে যাদেরকে ডেকে পাঠাচ্ছে তারা এসে বাইরে কেন বলছে না যে আমাকে কেন ডেকে পাঠাচ্ছে? তা কি চা কফি খাওয়ার জন্য ডেকে পাঠিয়েছিল? আট ঘন্টা দশ ঘন্টা করে জেরা করছেন, কি নিয়ে জেরা করছেন? এমনি বসে কি ফ্যানের হাওয়া খাওয়াচ্ছিলেন? সেটা তো বলুক বাইরে এসে। এবং সেই জন্য আমি, আমার যেটা মনে হয়েছে যে আমি যদি আবার অভিনয় করতে কাদের সঙ্গে করব কাজ, আমি সবাইকে বলছি না, তো আমার এই মুহূর্তে যেটা মনে হয়েছে প্রিয়রিটি এই মুহূর্তে আমার কাছে, যে আমাদের বাংলাকে বাঁচাতে হবে, পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এই চোর ডাকাত গুন্ডা তাদের কাছ থেকে বাংলাকে বাঁচাতে হবে। এবং এটা একটা ভ্যাকসিনের মতো, যারা যারা ওই দলে যাচ্ছে, দলে যাওয়ার আগে দেখুন আর দলে যাওয়ার পরে দেখুন, দলে গেলেই তাদেরকে একটা চোরের ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। ওই চোরের ভ্যাকসিন নিয়ে সে দল শুরু করে এবং তারপরে সে চোর চুরি না করলে তার হাত নিষ্পিস করে। ফলে এটা একটা বাংলার পরিস্থিতি হয়ে গেছে। সেইখান থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করতে হবে, মুক্তি দিতে হবে এবং তার জন্য লড়াই চালাচ্ছি। এবং সেটা যেদিনকে হয়ে যাবে আমি সেদিনকে আবার অভিনয় করব এবং হয়তো এই লোকসভার পরে আমরা একটা নির্দিষ্ট জায়গায় আসতে পারবো, লোকসভার পরে হয়তো আমি আবার অভিনয় করতে শুরু করতে পারি। ইডিতে গিয়ে বলবেন, দিল্লিতে গিয়ে সেটা, যে ইডি সিবিআই আপনারা আমাকে ষড়যন্ত্র করে ডেকে পাঠাচ্ছেন। আমি তো বলছি উনি প্রেস করে বলুন উনি যেদিনকে প্রেস মিডিয়াকে ডেকে কালকে ইডিতে যাচ্ছেন, ইডি থেকে বেরিয়ে এসে বা ইডিতে যাওয়ার সময় বলুন যে ওনার বিরুদ্ধে ইডি এবং সিবিআই ষড়যন্ত্র করছে, উনি কিচ্ছু করেন, উনি নির্দোষ। এবং যদি ইডি এবং সিবিআই বলে যে সত্যি ওনারা ষড়যন্ত্র করছিলেন একদিন ধরে, উনি নির্দোষ, উনি কারো কাছ থেকে টাকা নেননি, কারোর সঙ্গে কিচ্ছু করেননি। আমি প্রথম গিয়ে ওনার হয়ে লড়াই করব পথে নেমে, আমি সিবিআই ইডির বিরুদ্ধে লড়াই করব ওনার সঙ্গে হয়ে, কারণ উনি আমার বন্ধু। আমার বলতে লজ্জা লাগে, আমার বলতে দুঃখ লাগে, এই যে কালকে ডেকে নিয়ে যাবে, আমার ভিতর ভিতরে অত্যন্ত কষ্টে আছি যে আমার প্রিয় বন্ধু যার সঙ্গে আমি হয়তো অভিনয় করিনি, কিন্তু তাকে বারবার সিবিআই ডাকছে, ইডি ডাকছে। বাকি তো আমার অনেক ফিল্মের অভিনেতা অভিনেত্রী বন্ধু আছেন, তাদেরকে কেউ ডাকছে না, ওনাকে কেন বা বারবার ডাকছে? উনি একবার বলুক না ওনাকে ষড়যন্ত্র করা হচ্ছে। বাট আমার কাছে যেটুকু ইনফরমেশন ছিল এবং আছে যে উনি গরুচোর এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছেন এবং ওনার দলের যিনি নেতা, হ্যাঁ, শঙ্কর দলুই মহাশয়, তিনি পর্যন্ত বলেছেন এবং সেটা উনি স্বীকার করেছেন যে হ্যাঁ ওটা শঙ্কর দলুইয়ের বলা বক্তব্য। এবং উনি বলেন যে উনি নাকি রাজনীতি বোঝেন না, দশ বছর ধরে উনি তো এটাই বলছেন। আপনিও আমার সঙ্গে কতবার চা কফি খেতে খেতে বলেছেন, দেখেছো দেবদা কি মিষ্টি করে নিষ্পাপ ভাবে বলে যে আমি, উনি তো রাজনীতি বোঝেন না। যদি রাজনীতি না বোঝেন তো ওনার বিরুদ্ধে শঙ্কর দলুই বলল, আর সঙ্গে সঙ্গে তিনি এত প্রতিহ মানে প্রতিশোধ পরায়ণ একজন মানুষ, তিনি তাকে দল থেকে সাসপেন্ড করিয়ে দিলেন। উনি তো বলছেন যে রাজনীতি আমাকে ছাড়ছে না, আমি রাজনীতি করতে চাই না, রাজনীতি আমাকে ছাড়ছে না। আপনি, আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করছি, আপনাকে একটা ছোট প্রশ্ন করছি এবং যত সাংবাদিক বন্ধুরা আছে সবাইকে প্রশ্ন করছি, আপনাদেরকে যদি কেউ জোর করে বলে যে তোমাকে তৃণমূল করতে হবে, আপনারা করবেন? আপনি করবেন? যদি আপনাকে জোর করে বলে, না, আপনি আমাকে একদম সঠিক উত্তর দেবেন। আপনাকে যদি, না না আমি কোনো দলের না,
কোনো দলের হয়ে না হলে মানুষের জন্য কাজ করা, সেটাই বলছেন।
আপনাকে যদি মুখ্যমন্ত্রী বলেন যে আপনি জোর করে আপনাকে রাজনীতি করতে হবে, আপনি করবেন? তাহলে আপনি কি স্বাধীন হলেন? তাহলে তো আপনি স্বাধীন নন, আপনি পরাধীন। তার মানে নিশ্চয়ই আপনি এমন কিছু অন্যায় করেছেন, সেটাকে ঢাকবার জন্য আপনি বলতে বাধ্য হচ্ছেন হ্যাঁ আমি করব। না, আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করবো, আপনি কি চোরেদেরকে প্রশ্রয় দিতে চান? আপনাকে চোর আগে না ইন্ডাস্ট্রি আগে?
না, সেটা প্রমাণ সাপেক্ষ, সেটা সকলেই বলছে যে প্রমাণ সাপেক্ষ, এবং আমরাও সেটাই মানে বলবো এখন যখন প্রমাণ হবে তখন। তো সেক্ষেত্রে
আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করছি যে ভারতবর্ষের যতগুলো জেল আছে, আছে তো জেল, সেই জেলেতে যারা বন্দী আছেন তারা কি,
আসামি
তাদের কোর্টে কেস চলছে, তাই না? কোর্টে কেস চলছে তো, তারা কি সব প্রমাণিত তারা দোষী? প্রমাণিত তারা? যদি প্রমাণিত হয় তাহলে তাদের ফাঁসি হবে ও তাদের সাজা হবে, তাই না? তাহলে ভারতবর্ষে লোক, এত মানুষ যারা জেলে আছেন তাদের ম্যাক্সিমাম লোকেরই এখনো কিন্তু সাজা হয়নি, তারা কিন্তু এখনো কোর্টে প্রসেস চলছে। সেজন্য কোর্টে তদন্ত করতে গেলে আপনাকে জেলে রাখতে হয়, তারপরে আপনাকে নির্দোষ প্রমাণিত করতে হয়। তো আমি আপনার কাছ থেকে নতুন কিছু জীবনে শিখলাম যে আরে ও তো প্রমাণিত হয়নি নির্দোষ, তাহলে কেসটা কেন হলো? আপনি যদি এফআইআরও দেখেন, এফআইআর যে আপনার নামে করা হয়, আপনারই তো সাংবাদিক বন্ধু, আপনি কি বলবেন সে দোষী? তাহলে তাকে কেন জেলে পুরে রেখেছে? সেই বিষয়ে আপনি যার সম্বন্ধে বলছেন তিনি তো একটা কথাও বলছেন না।
আপনি যার সম্বন্ধে এত কথা বলছেন, যার প্রতি আপনার এত সহানুভূতি, আপনি কি একবারও বলছেন যে আপনার একজন বন্ধুকে, আপনার একজন বন্ধু সে কি দোষী?
না না, আমার আমার নয়, অবশ্যই ওইভাবে আমি কারো
তাহলে তো তদন্তই হবে না পৃথিবীতে, ভারতবর্ষে। ভারতবর্ষের যা কনস্টিটিউশন, তাহলে তদন্তই বন্ধ হয়ে যাবে, যে যতক্ষণ না প্রমাণিত হবে ততক্ষণ তার বিরুদ্ধে কিছু হবেই না, তাই না? আপনি সেটা বলতে চাইছিলেন এতক্ষণ ধরে।
না, বিরুদ্ধে তো হবেই, বিরুদ্ধে
না, তাহলে আপনি নিজের কথাটা ফিরিয়ে নিন, যে আপনি যেটা বলছিলেন এতক্ষণে একটা একটা ভুল ডিরেকশনে নিয়ে যাচ্ছিলেন কথাটা। তাহলে তো আপনার বন্ধুকে অ্যারেস্ট করাই উচিত হয়নি, সন্তু পানকে। দেবমাল্য বাগচিকে আপনি চেনেন? আনন্দবাজারের সাংবাদিক, তাকে যে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এক মাস রাখলো জেলে, প্রতিবাদ করেছিলাম আমি প্রথম, সে কি দোষী প্রমাণিত হয়েছে?
না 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 না, সেটা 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 কখনো সাপোর্ট করছি
না না, আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আমাকে প্রশ্ন করছেন বলে প্রশ্ন করছি, তিনি সে কি দোষী প্রমাণিত হয়েছে? আপনার আনন্দবাজারের সাংবাদিক বন্ধু দেবমাল্য বাগচি, তিনি কি দোষী প্রমাণিত হয়েছেন? তাহলে তাকে পশ্চিমবঙ্গ পুলিশ কেন জেলে নিয়ে রাখলো এক মাস?
না।
কিন্তু আপনি একজন ফিল্ম স্টারের সম্বন্ধে ইডি সিবিআই তদন্ত করছে, তার দলের নিজের শঙ্কর দলুই বলছে যে ও চোর, ও থার্টি পার্সেন্টের নিচে কাজ করে না, তাতেও আপনারা মানতে নারাজ।
না।
এবং আমি আপনাদেরকে আট মাস ছ মাস আগে বলেছিলাম যে ও থার্টি পার্সেন্ট নেয়, আমার কথাটা মিলে গেল। আমি আপনাদেরকে আরও একটা কথা আজকে নতুন বলে যাচ্ছি, যে চাকরি দেওয়ার নাম করেও টাকা নিত, সাংসদ চাকরি দেওয়ার নাম করেও টাকা নিত। এবং আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি অন the camera, যে উনি যেটা বলেছেন যে উনি যদি নির্দোষ প্রমাণিত হয় আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি রাজনীতি ছেড়ে দেবো, কিন্তু উনি যদি দোষী প্রমাণিত হন তাহলে কিন্তু ওনাকেও সিনেমাটা ছাড়তে হবে।